বন্ধুরা আসসালামু আলাইকুম, অনেকদিন পর স্বাগত জানাচ্ছি পাখি আনলিমিটেড চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের অন্যতম বিখ্যাত এবং বড় মাপের একটি পাখির হাট, মিরপুর পাখির হাট। আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর এক নম্বর গোলচক্কর থেকে শাহ আলী শপিং কমপ্লেক্সের ঠিক পাশেই অবস্থিত মিরপুর এক নম্বর পাখির হাট। চলুন ঘুরে আসি, আর কথা না বলে আজ আজকে আমরা দেখব বিভিন্ন প্রজাতির পশু পাখি, বিশেষ করে শানকনুর পাখি, লাভবার্ড, বাজরিগার, finch পাখি, খরগোশ, এছাড়াও বিভিন্ন ধরনের আকর্ষণীয় কবুতর দেখা যাবে। চলুন আমরা ঘুরে আসি। বন্ধুরা, যে প্রজাতির পাখিটি দেখতেছেন এটি বাজরিগার লুটিনের প্রজাতির পাখি, মাত্র সাতশো থেকে আটশো টাকার মতো জোড়া পড়বে। এরপর চলুন ঘুরে আসি আমরা বিভিন্ন প্রজাতির পাখি আবার দেখতেছি। এই মুহূর্তে আমরা দেখছি যে লাভবার্ড, শানকনুর পাখির সমারোহ এখানে। ভাই এটা কি কি পাখি?
Rainbow lory,
Rainbow,
lory lory
rainbow lory. এটা তো অ্যাডাল্ট না, তাই না? কয় মাসের এটা?
বাচ্চা, এটা দেড় মাসের বয়সের বাচ্চা,
হ্যাঁ, একদমই বাচ্চা। এটা প্রাইস কত পড়বে?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা না? এই বাচ্চা তার দাম বারো হাজার টাকা,
অ্যাডাল্টের আপনার দাম পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা জোড়া, ষাট হাজার টাকা।
অ্যাডাল্টের দাম পঞ্চাশ হাজার টাকা। বাহ বাহ,
এগুলো কথা বলে, অনেক কথা বলে, প্রচুর পরিমাণে কথা বলে।
তাই? কত হলে বিক্রি করবেন এটা? আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রজাতির কনুর পাখি, বিশেষ করে গ্রিন চিক, পাইনঅ্যাপেল, অলিভ ইত্যাদি। পাখিগুলো দেখতে সুন্দর এবং অনেক বড় হয়। রঙের উপর ভিত্তি করে কনুর পাখির নামকরণ করা হয়েছে। তো এই কনুর প্রজাতির পাখি মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা পড়বে অ্যাডাল্ট পাখি। বন্ধুরা, আমরা এখন দেখতে পারছি finch পাখি। finch পাখির অনেক ধরনের প্রজাতি রয়েছে, তার মধ্যে এটি অত্যন্ত আকর্ষণীয় পাখি। এর দাম পড়বে জোড়া পনেরোশো টাকা। অসাধারণ সুন্দর রঙিন এক ধরনের পাখি। বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন বাজরিগার পাখি সহ অন্যান্য পাখির বাচ্চা কিচিমিচি শব্দ। এখানে বাজরিগার পাখির বাচ্চা ও ককাটেল পাখির বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে ককাটেল পাখির বাচ্চা যদি ছোট থেকে আপনারা ট্যাম্প করে থাকেন তাহলে অবশ্যই এটা কথা বলার কথা বলতে পারবে। ছোট বাচ্চাগুলো পোষায় সবচেয়ে সুবিধাজনক হয়, কারণ ছোট থেকে খাওয়ালে পরে হাতে করে অনেক সময় এগুলো পোষ মেনে থাকে এবং কথা বলা শেখালে অবশ্য কথা বলতেও পারে অনেক পাখি। চলুন বন্ধুরা, আমরা ঘুরে আসি কবুতরের যে সাইট আছে, এখানে কবুতর দেখতে পাচ্ছি আমরা। এখানে দেশি প্রজাতির, বিদেশি প্রজাতির বহু রকমের কবুতর পাওয়া যায়। চলুন আমরা দেখে আকর্ষণীয় কবুতর আমরা এখন দেখতে পারবো। চলুন সামনে যেয়ে দেখি। এই যে আমরা দেখতে পাচ্ছি সাদা লক্ষা প্রজাতির এক ধরনের কবুতর, দেখতে অসাধারণ সুন্দর, এবং এগুলো সাদা বোম্বাই প্রজাতির কবুতর।
এই ধরনের কবুতরগুলো দেখলে সাধারণত যে কোনো মানুষেরই, যারা পাখি প্রেমী, তাদের লোভ লাগাটাই স্বাভাবিক ব্যাপার। আমার ক্ষেত্রেও তাই।
বন্ধুরা আরও দেখুন দুটি লক্ষা প্রজাতির সাদা কবুতর। লক্ষা প্রজাতির আরও কবুতরগুলোর মধ্যে বিশেষ করে কালো প্রজাতির কবুতরগুলো দেখতে অনেক সুন্দর। পিছনের যে ইয়ে লেজটা থাকে অনেক সুন্দর কুজ্জটিকা। আর এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা একটি বিদেশি প্রজাতির বড় মাপের একটি কবুতর,
নাম সিলভার কিং, দাম পড়বে পনেরোশো থেকে দুই হাজার টাকা।
আসলে সত্যি কথা বলতে বন্ধুরা, আমরা যারা পাখি পালন করে থাকি বা পাখির প্রতি যাদের পেশন আছে, সত্যি কথা বলতে পাখির হাটে আসতে তার মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। আর যদি মিরপুর পাখির হাটে যান তাহলে তো অবশ্যই আপনার মাথা ঠিক রাখাটা অনেক কঠিন ব্যাপার, কারণ এখানে বৈচিত্র্যময় পাখির সমাহার ঘটে। আর বিশেষ করে এই মিরপুর পাখির হাটে সকাল সাতটা আটটা থেকে শুরু হয়ে বিকাল অবধি চলতে থাকে। বিশাল এক পাখির হাট। এখানে সারা বাংলাদেশ থেকে, বিশেষ করে ঢাকা শহরের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রচুর পরিমাণ পাখি এসে এখানে মানে বেচাকেনা হয়ে থাকে। এখানে দেখুন বন্ধুরা বিদেশি প্রজাতির এক ধরনের কবুতর। এই কবুতর সাধারণত ইন্দোনেশিয়া এবং পাকিস্তানে পাওয়া যায় এই ধরনের কবুতরগুলো।
ভাই, এটা কি প্রজাতির কবুতর? এটা হ্যাঁ, লখনৌ কবুতর, লক্ষা কবুতর। দাম কত পড়বে? দুই হাজার টাকা না? জোড়া দুই হাজার টাকা।
বন্ধুরা এই কবুতরটি হলো জোড়া সহকারে দুই হাজার টাকা পড়বে এক জোড়া কবুতর, লক্ষা প্রজাতির সাদা কবুতর। বন্ধুরা দেখুন কালো লক্ষা প্রজাতির আরেকটি কবুতর, দেখতে কিন্তু অসাধারণ সুন্দর। আমি আগেই বলেছিলাম গলার নিকটের নিকট যে লালচে ভাব সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন একটি হুমা প্রজাতির কবুতর, নাম হলো বি টু হুমা প্রজাতির কবুতর, দেখতে অসাধারণ সুন্দর। এই ধরনের কবুতরগুলো, এটা মেল প্রজাতির বি টু হুমা কবুতর এবং এগুলো হলো ফিমেল প্রজাতির বি টু হুমা কবুতর।
আমার এইটা কি প্রজাতির? এই যে নিচেরটা মোটা মোটা করে কিং প্রজাতির, কিং প্রজাতির। এটা মূলত কোন দেশে পাওয়া যায়? এই কোন কোন দেশের কবুতর? এখানে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া পাকিস্তানে এই প্রজাতির কবুতর একটু বেশি দেখা যায়।
বন্ধুরা এই কর্নারে দেখছি কিছু বাজরিগার পাখির সমাহার। বাজরিগার পাখি দেখে আসছেন বন্ধুরা, বিভিন্ন প্রজাতির বাজরিগার পাখি আমরা দেখছি এখানে অনেক সুন্দর করে সাজানো রয়েছে। প্রচুর পরিমাণ বাজরিগার পাখি দেখুন, রেইনবো, কিছু finch পাখি দেখলাম। এই যে finch পাখি দেখুন বন্ধুরা, নানা প্রজাতির finch পাখি রয়েছে এখানে। দেখুন বিভিন্ন প্রজাতির বাজরিগার পাখি আমরা দেখতে পাচ্ছি, লেটিনো, অ্যালবিনো।
বন্ধুরা, এখন যে কবুতরটি দেখতেছেন এটি লক্ষা সাদা প্রজাতির কবুতর। এটি দেখতে এত সুন্দর যে কেউ দেখলে অবশ্যই বাসায় পুষতে ইচ্ছা পোষণ করবে। এই কবুতর অ্যাডাল্টের জোড়ার মূল্য পড়বে প্রায় তিন থেকে চার হাজার টাকা, কিন্তু যেহেতু এটি সেমি অ্যাডাল্ট তাই এই কবুতর জোড়ার দাম মাত্র দুই হাজার টাকা। দেখতে অসাধারণ সুন্দর। এই কবুতর যে কেউ ইচ্ছে করলে বাসায় বেলকনিতে পুষতে পারবে।
বন্ধুরা, এখন দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু শানকনুর পাখি সমাহার, লাভবার্ড পাখি রয়েছে। দেখুন বন্ধুরা, শানকনুর পাখি। শানকনুর পাখিগুলো আমি আগে বলেছি অ্যাডাল্ট পাখির জোড়া পড়বে দশ থেকে বারো হাজার টাকা মতো। শানকনুর পাখি খুব মিষ্টি দেখতে, অসাধারণ। চোখের আশেপাশের যে রঙগুলো দেখতেও দারুণ, রিংয়ের মতো লাগছে। দেখছেন বন্ধুরা, অনেক প্রজাতির পাখি। মিরপুর পাখির হাট আসলে অনেক বড় একটি পাখির হাট। এখানে আসলে যা যে কারো মন পাখির প্রতি আসক্ত হতেই পারে, আর যাদের আসক্ত হয়ে রয়েছে তারা পাগল হওয়ার মতো উপক্রম হতে পারে। কারণ এত প্রজাতির পাখি কোনটা রেখে কোনটা কিনবে, এটা একটা সংশয় সংকোচের ব্যাপার তৈরি করে ফেলাতে। তো আপনারা যারা পাখি পালন করতে ইচ্ছুক অবশ্যই মিরপুর গোলচক্কর থেকে শাহআলী শপিং কমপ্লেক্সের পাশেই অবস্থিত মিরপুর পাখির হাট, অনেক বড় একটি পাখির হাট। এখানে সব প্রজাতির পাখি আপনি পাবেন, লাভবার্ড, ককাটেল পাখি, finch পাখি, শানকনুর পাখি, বিভিন্ন প্রজাতির কবুতর পাবেন আপনি এখানে। হোমা প্রজাতির, লক্ষা প্রজাতির, দেশি বিদেশি কবুতর আপনারা এখান থেকে খুব ন্যায্য মূল্যে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিছু মুরগির বাচ্চা, ব্রয়লার জাতীয় মুরগির বাচ্চা অনেকে বাসায় পুষে থাকেন। আস্তে আস্তে করে এগুলো অনেক বড় হয়ে থাকে, শখ করে বসে থাকেন। কয়েল পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন, কয়েল পাখি দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা। কয়েল পাখিও অনেকে বাসায় পুষে থাকেন, ডিম দিয়ে থাকে, অনেক শখ করে পুষে থাকেন, অনেকেই ব্যবসা করতে পুষে থাকেন। এখানে আমরা দেখছি কিউট অনেক সুন্দর কিছু খরগোশ দেখতে পাচ্ছি বন্ধুরা। এই যে দেখছেন বন্ধুরা হীরামন পাখি। বন্ধুরা আজ আর নয়, দেখা হবে দ্বিতীয় পার্ট অর্থাৎ মিরপুর পাখির হাট পার্ট টুতে। তার আগে অবশ্যই আপনি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।